নমস্কার। ঠাকুর sriramkrishna, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। thakur হৃদয়কে বলতেন, তুই আমার কথা সহ্য করবি আর আমি আমি তোর কথা সহ্য করব, তবে হবে, বুঝলি? তা না হলে ডাকতে হবে খাজাঞ্চিকে। আর কিছু করতে না পারি, সইতে পারি। একমাত্র সহ্য করে যাওয়াই সাধন করে যাওয়া। ঢিমে তেতালা বাজালে চলবে না। পনেরো মাসে এক বছর করলে কি হয়? চিঁড়ের ফলার হইও না, জোর করো, রোগ করো, উঠে পড়ে লাগো, কোমর বাঁধো, এগিয়ে গিয়ে ধরো। এগিয়ে গিয়ে ধরার নামই শরণাগতি। ভক্তিমান কে? যে শক্তিমান সেই আসলে ভক্তিমান। মাস্টারকে বললেন thakur, সকলেরই যে বেশি তপস্যা করতে হয় তা নয়, এই কারু কারু আবার চট করে হয়ে যায়। আমার কিন্তু বড় বেশি কষ্ট করতে হয়েছিল জানো। মাটির ঢিপি মাথায় দিয়ে পড়ে থাকতাম, কোথা দিয়ে দিন চলে যেত। কেবল কেবল মা মা বলে ডাকতাম আর মা মা বলে কাঁদতাম। সেই তো একমাত্র ডাক যে ডাকে ভ্রান্তি নেই, যে ডাক সাড়া না আনলেও সান্ত্বনা আনে। আর যখনই সান্ত্বনা পেলে তখনই বুঝলে সাড়া এসেছে। আর কেউ আমার থাক না থাক, আমার মা আছে। এই তো ধরে থাকবার কৌশল কলা। মা ভুলিয়ে রাখতে চান খেলা দিয়ে, কিন্তু মা যখন বুঝবেন ছেলে খেলনা চায় না, মাকেই চায়, তখন আর মা কি করবেন? তাই শুধু মাকেই ধরে থাকো। যখন তার সত্ত্বে আছি তখন তার ঘরে আমারও হিস্সা আছে। আমি ভয় ভাবনা শূন্য। উঠোনের দোষ দিও না, শুধু নেচে যাও, নেচে যাও। যারা খেলতে জানে তারা কানা কড়িতেও খেলে, আর সব পুরনো হয়ে যায়, তেতো হয়ে যায়। শুধু ঈশ্বর প্রীতিতেই বিস্বাদ নেই, একঘেয়েমি নেই।
তদেব রম্যং রুচিরং নবং নবং, নবীনের থেকেও নবীনতর ঈশ্বর। শুধু মা নামেই অরুচি নেই, মা নামেই বিশ্বাস, মা নামেই ব্যাকুলতা। ডাকলেই মনে হয় যেন পাশের ঘরে রান্নাঘরে আছেন, এক্ষুনি ছুটে আসবেন। আছেন এইটি বুঝিয়ে বিশ্বাস আনান, আর আসবেন এইটি বুঝিয়ে আনান ব্যাকুলতা। আর যদি একবার বিশ্বাস আর ব্যাকুলতা আসে তবে তবে ঈশ্বরই চলে আসবেন। আর ঠাকুর বললেন, ঈশ্বর দর্শনের জন্যই নবজন্ম। চক্ষের এত তৃষ্ণা, শুধু শেষ সেই ঈশ্বরকে দেখব বলে। তাই সমস্ত বন্ধ কুঠুরির চাবিকাঠি হচ্ছে মা ডাক। মাতৃস্তোত্র করো। হে শরণাগতের আর্তিহারিণী, অখিল জগতের জনয়িত্রী, সর্বচরাচরের অধীশ্বরী, আমার প্রতি প্রসন্ন হও। তুমি যদি প্রসন্ন হও তাহলে আমার আর ভয় কি, কিসের বা অজ্ঞান অবোধ। তুমি জগদ্ধাত্রী, মহতি, মহিমূর্তি, মৃত্তিকা হয়ে সবাইকে আঁকড়ে আছো, আবার জল হয়ে আপ্যায়িত করছো সবাইকে। আমাকে তাই তুমি কোলে ধরো, স্তন্যদানে স্নিগ্ধ করো। ধারণ পোষণের উৎস তুমি, তোমার শক্তির সঙ্গে কে এঁটে উঠবে? তুমি অলঙ্ঘ বীর্যা, তোমার বীর্য বিভবের অন্ত কোথায়? তুমি সর্বব্যাপিনী স্থিতিশক্তি, তুমি বিশ্বের বীজ, তুমি আবার প্রকাশ পল্লব, তুমি পরমা মায়া, তুমি সম্মোহিনী, তুমি আবার মোক্ষদাত্রী। তুমি শুধু প্রসন্ন হও, প্রসন্ন হলেই কাম কাঞ্চনের লাজ লজ্জা খসে পড়বে, উদ্ভাসিত হবে তোমার অভয় অক্ষয় মাতৃমূর্তি। তাই তুমি সমস্ত রূপিণী বিদ্যামূর্তি। যা দেখি সব তোমারই ভেদ, তোমারই ভাগ। জগৎ জোড়া সমস্ত স্ত্রী তুমি, তোমারই বিকিরণ। মাতৃস্বরূপ সমস্ত বিশ্বকে তুমি পরিপূর্ণ করেছ, সমাচ্ছন্ন করেছ। তোমার তোমার আমি কি স্তুতি করব? তবু তোমার নাম করি, তোমার স্তোত্র পড়ি, সে শুধু আমার বাক শুদ্ধির জন্যে। তুমি নিত্যস্তুতা, যেহেতু তুমি সর্বভূতা, স্বর্গমুক্তি বিধাত্রী। এমন কি উক্তি আছে যে অবাক গোচরাকে ব্যাখ্যা করে? তুমি তোমার বেত্তা, তুমি তোমার ব্যাখ্যাতা, তুমি সর্বলোকের হৃদয়ের বুদ্ধিরূপে বিরাজমান, তুমি নিশ্চয়াত্মিকা বৃত্তি। স্বর্গও দাও, অপবর্গও দাও, ভোগ দাও, আবার দাও ভোগাতীত সম্ভোগ। তোমাকে প্রণাম।
তুমি মুহূর্ত, তুমি পরিণাম, তুমি কালের পরিচ্ছেদ, তুমি আবার অপরিচ্ছিন্ন সত্তা, সকলের হয়েও প্রত্যেকের, ব্যষ্টির নয় সমষ্টির সংহার কর্তী। তুমি সর্বমঙ্গলের মঙ্গলকারিণী, শুভময়ী, সমস্ত বাঞ্ছিত করি, সর্বাভীষ্ট সাধিকা, তুমি আশ্রয়নীয়া। ত্রিনয়না গৌরী, তোমার ত্রিনেত্র সূর্য চন্দ্র আর বহ্নি, স্থল সূক্ষ্ম আর কারণ, স্তুতি কল্পনা আর আশা, শব্দ স্পর্শ আর রস, অতীত বর্তমান আর ভবিষ্যৎ। তুমি সৌম্যা মনোহরা, তুমি মহতি চিতিশক্তি। তোমার তিন স্পন্দন, সৃষ্টি স্থিতি আর বিনাশ, এই গুণত্রয় যখন তোমার আধারে প্রকাশিত হয় তখন তুমি স্বয়ং গুণময়ী। সৃষ্টি স্থিতি প্রলয়ের তিন আবর্তনের অতীত, তুমি আবার নিত্যা সনাতনী। শরণাগত দীন ও আর্তের তুমি পরিত্রাণ পরায়ণা। তোমাকে বুঝিনি বলেই তো আমি দীন, তোমাকে পাইনি বলেই তো আমি আর্ত। তারপর যখন বুঝি কোথায় আমার আশ্রয়, কোথায় আমার প্রতিষ্ঠা, তখনই দেখি হে নিবৃত্তিকারিণী, তুমি আমার সর্ব অভাব মোচন করেছ। তুমি ব্রহ্মাণী, তুমি সর্বব্যাপিনী বিশ্বকল্পনা, জীব মনের হংসবিমানে চড়ে উড়ে চলেছ সেই বোম বাহিনী বিশ্বকল্পনায়। তোমার কমণ্ডলুর কুশপুত বাড়ি ক্ষরণ করো। তোমার এই বাড়ি সিঞ্চন ছাড়া কর্মপিপাসা নিবৃত্ত হওয়ার নয়। ত্রিশূল, চন্দ্র আর অহি তুমি ধারণ করে আছো জ্ঞানে আর মনে, কুলকুণ্ডলিনী জাগাবে বলে। অধিষ্ঠিত আছো ধর্মরূপী বৃষভে। তুমি সব প্রকাশরূপা মাহেশ্বরী, ময়ূর ভুজঙ্গ দলকে বিনাশ করে। তুমি সেই পাপনাশিনী পবিত্রতা, তুমি কুমারী, তুমি অনঘা, তুমি মহাশক্তি, তুমি তুমি শ্রেষ্ঠ আয়ুধধারিণী বৈষ্ণবী। শঙ্খচক্র গদার সাঙ্গ শোভিতা, তুমি প্রসন্ন হও। তুমি ধারাহি মূর্তিতে উগ্র মহাচক্র ধারণ করে দংষ্টা দ্বারা উদ্ধার করেছ বসুন্ধরাকে। তুমি না তুললে কে ভাঙত তার এই তিমির মগ্নতা? তার কাম কর্ম থেকে কে তাকে নিয়ে যেত চিরন্তন মঙ্গলের দিকে?
মা, তুমি মঙ্গলরূপিণী, তুমি নারসিংহী, দম্ভের দম্ভ বিদীর্ণ করে হিরণ্যকশিপুকে নিধন করলে। তুমি ত্রৈলোক্য ত্রাণকারিণী নারায়ণী, তুমি কিরীটিনী, তুমি মহাবজ্রা, তুমি সহস্র নয়নোজ্জ্বলা। অনাত্মা বোধরূপী বৃত্ত তোমারই শস্ত্রপ্রহারে পরাভূত। তুমি অসুরঘাতিনী ব্রাহ্মী শক্তি, তুমি শিবদূতী ঘোর রূপা মহারাবা সর্বসন্ত্রাসকারিণী। তুমি দংষ্ট্রা করাল বদনা শিরোমালা বিভূষণা, তুমি চামুণ্ডা দানব মথনা, তুমি লক্ষ্মী, তুমি লজ্জা, তুমি পুষ্টি, তুমি শ্রদ্ধা, তুমি সদা, তুমি ধ্রুবা বিনিশ্চলা, তুমি অজ্ঞান রূপা মহারাত্রি, অনাত্মপ্রত্যয় রূপা অবিদ্যা, তুমি আবার পরমা সুমোহিতী ব্রহ্মবিদ্যা। তুমি মেধা ধারণাবতী বুদ্ধি, তুমি সরস্বতী শুদ্ধ জ্ঞানবাসিনী অখিল বিদ্যা, তুমি বরা অভয়পদপ্রদা, তুমি সাত্ত্বিকী, তুমি রাজসী, তুমি তমোভূতা, তুমি নিয়তা নিশ্চয়াত্মিকা, তুমি সর্বস্বরূপা সবেশা সর্বশক্তি সমন্বিতা। তুমি আমাদের ভয় থেকে ত্রাণ করো, ত্রাণ করো জন্ম মৃত্যু পীড়িত অল্পজ্ঞতা থেকে, হরণ করো আমাদের জীবত্বের দুর্গতি। তোমার লোচনত্রয় ভূষিত সৌম্য মুখমণ্ডল আমাদের সর্বভূত থেকে রক্ষা করুক, রক্ষা করুক জড়ত্বের শাসন থেকে। তুমি তো জড়ত্ববাসিনী চৈতন্য শিক্ষা, তোমার জ্বালা করাল ত্রিশূল আমাদের রক্ষা করুক, রক্ষা করুক তোমার জগৎ পরিপূরণী আনন্দিনী ঘণ্টাধ্বনি, রক্ষা করুক অসুর রক্তপঙ্কলিপ্ত তোমার করোজ্জ্বল খড়গ, রক্ষা করুক ভয় থেকে, পাপ থেকে, বদ্ধতা থেকে। তুষ্ট হয়ে তোমার রোগ নাশন, আর রুষ্ট হয়ে তোমার রোগ শাসন। তোমার তুষ্টি রুষ্টি দুই তোমার মঙ্গল স্পর্শ, তোমার তুষ্টিতে অভীষ্ট পূর্তি আর রুষ্টিতে অভীষ্ট বিলয়। কখনো সঞ্চিত করো, কখনো বঞ্চিত করো, কিন্তু যে তোমাতে আশ্রয় করেছে তার আর কিসের ভয়, কিসের অভাব? মা, তুমি মমত্ব গর্ভে বিবেকদীপ, তুমি বিভ্রান্ত হয়ে অনুসন্ধান করছো নিজেকে, আবার ভ্রান্তিও যে তুমি, আবার উদ্ভাসিনী উন্মুক্তিও তুমি, অনেক রূপে আত্মমূর্তিকে বহুধা করে পরিব্যাপিনী হয়ে আছো, রূপে রূপে প্রতিরূপা হয়ে আছো। কন্যা, তুমি ছাড়া আর কে আছে? বহু হয়েও তোমার একত্ব অক্ষুণ্ণ, অনন্ত আধারে তুমি একাধেয়া, যেমন অজ্ঞানে তেমনি অধ্যবসায়ে, যেমন অন্ধকারে তেমনি বিধূম পাবকে। কাক তদন্যা, আর কে আছে তুমি ছাড়া? তুমি সর্বজীব সম্মোহিনী সর্বরী, তুমি আবার সর্বভূত হিতৈষিণী জ্যোতির্গঙ্গা, দ্বিতীয়াকা মহাপরা। আমার দ্বিতীয় কোথায়? আমি স্পন্দনাত্মিকা নিত্য প্রবৃত্তিমতী শক্তি, আমি প্রবুদ্ধ সলিলা বেগবতী স্রোতস্বতী, আমি লোকবরদা বিশ্বেশ বন্দ্যা। thakur বলছেন মাস্টারকে, আর বিচার করো না, বুঝলে, আর বিচার করো না। আমি রাত্রে একলা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াতাম আর বলতাম, মা মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও। আবার বলছেন মাস্টারকে, ভোগের লুচি বেড়ালকে খাইয়েছিলাম, দেখলাম দেখলাম মাই সব হয়েছেন, বেড়াল পর্যন্ত। কিছু হলো না তাতে। খাজাঞ্চি সেজবাবুর কাছে চিঠি পাঠালে, জানো তো, অনাচারে শাসন করতে। সেজবাবু লিখল, উনি যা করেন তাতে কিছু বলতে যেও না। আহা, কত রূপে মাকে দেখলাম, কত বেশে, কত বয়সে। thakur প্রাণকৃষ্ণকে বলছেন, কাল মাকে দেখলাম, গেরুয়া জামা পরা, মুড়ি সেলাই নেই জামাতে, আমার সঙ্গে কথা করছেন। শুধু ভাব ভক্তিতে দর্শন, ভাবতে ভাবতে প্রেমের চক্ষু হয়ে যায়, সেই চক্ষুতেই মায়ের আবির্ভাব। হলধারী কি তা মানত? বলতো তিনি তোমার ভাবের জন্য বসে আছেন আর কি, তিনি ভাব অভাবের অতীত। আমি তখন মাকে গিয়ে বললাম, মা, এই হলধারীর কথাই কি ঠিক? তাহলে তোমার এই রূপ টুপ সব মিথ্যে? মা তখনই রতির মায়ের বেশে দেখা দিলেন। কে রতির মা? আরে লালাবাবুর রানী কাত্যায়নীর মোসাহেব, গোঁড়া বৈষ্ণবী, কিন্তু বড় একঘেয়ে। বলি, রতির মার বেশে দেখা দিয়ে মা কি বললেন? বললেন, তুই ভাব নিয়েই থাক, কিন্তু আমরা সংসারীরা সংসারীরা আছি অভাব নিয়ে। ঠাকুর বললেন, অভাবও পথ, ভাব অভাব সবই পথ, অনন্ত মত অনন্ত পথ। মা, আমার হাত ধরে নিয়ে যাও। ঠাকুর হাত বাড়িয়ে দিয়ে কাঁদছেন মায়ের জন্যে। আমি ছোট ছেলে, হাঁটি হাঁটি পা পা করে চলতে পারছি না, তুমি এগিয়ে এসে আমাকে ধরো, আমাকে কোলে করে নিয়ে যাও। যে পথ দিয়েই হাঁটি না কেন, তোমার কোলটুকুই, তোমার কোলটুকুই আমার শেষ পৈঠা। কারণ আনন্দ রূপিণী মা, বলো আমি খাবো না তুমি খাবে? এ সংসারে ডরি কারে রাজা যার মা মহেশ্বরী, আনন্দে আনন্দময়ীর খাস তালুকে বসত করি। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.